আসসালামু আলাইকুম। বাসার বাইরে দাঁড়িয়েছিলাম, হঠাৎ করে একটা গাড়ি এসে দাঁড়ালো এবং দাঁড়ানোর পরে আমাকে দেখেই উদ্দেশ্য করে একটা মহিলা এগিয়ে আসলো এবং এগিয়ে আসার পরে উনি জিজ্ঞেস করলেন, তোমার বাবা মা কি এখানে? আমি বললাম, হ্যাঁ, বাবা মা এখানে। বাবা মার সাথে তারা কথা বলতে চাইলেন। তাদেরকে বাসার ভেতরে নিয়ে আসা হলো এবং তারা বাবা মার সাথে কথা বললো এবং কথা বলার পরে বাবা মা বললেন, আমার বিয়ে। অবাস্তব না? আসলে অবাস্তব ঘটনাটাই ঘটেছে একটা আপুর সাথে। আপুটার সাথে এত বীভৎস একটা ঘটনা ঘটেছে, আমার মনে হয় আমার কথাগুলো শুনে যদি কেউ একজনও শুনে এরকম পরিস্থিতিতে যদি পড়ে থাকে তাহলে তারা আসলে সচেতন হয়ে যাবেন। এখনও অনেক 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 মানুষ এরকম রয়েছে। আসলে ঘটনাটা কি ঘটেছিল, হাইওয়ের পাশে আপুদের বাসাটা ছিল এবং বাসাটার সামনে হঠাৎ করে একটা প্রাইভেট কার এসে দাঁড়ায় এবং দাঁড়ানোর পরে একটা মহিলা বের হয়ে আসে। আসার পরে দেখে পছন্দ হয়েছে জন্য মেয়েটা পরিবারের সাথে কথা বলতে চায় এবং তারা আসলে ওই এলাকারও না, তারা শহরের। তো তারা যখন পরিচয় দেয়, সব কথাবার্তা বলে, বাবা মাকে এমনভাবে তারা আসলে ব্রেন ওয়াশ করে, বলে আমার ভাই দেশের বাইরে থাকে, ফুল সেটেল, আমার মা ভীষণ পরিমাণে অসুস্থ, আমরা আসলে ডাক্তার দেখায় বাসার উদ্দেশ্যে যাচ্ছিলাম এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি রাস্তায় যেই মেয়েকে দেখে ভালো লাগবে তার সাথে আমার ভাইয়ের বিয়ে দিব, আমার ভাইয়ের কোথাও পছন্দ নাই, অতএব আমরা যেখানে কথা বলবো সেটাই ফাইনাল। এই কথাগুলো বলে। এদিকে ছেলেও একদম টাই স্যুট কোট প্যান্ট পরা দেখে আসলে বাবা মা নিজেদেরকে আর কন্ট্রোল করতে পারে না। তারা মনে করে হয়তো বা আল্লাহ ভাগ্যে অনেক ভালো কিছু লিখে রেখেছে, এই কারণে আগন্তুক হিসেবে তারা এসেছে। তারা আর কোনো খোঁজ খবর না নিয়ে কোনো কিছু না বলে, মানে মোটামুটি প্রায় দুপুর 2টা 2:30টার দিকে তাদের সাথে এই ঘটনাটা ঘটে, তাদের সাথে দেখা হয় এবং দেখা হওয়ার এবং সন্ধ্যার মধ্যে তারা বিয়ের অ্যারেঞ্জমেন্ট করে ফেলে এবং বিয়ে দিয়ে দেয়। ভেতরে আসলে তার অসুস্থ মা ছিল, গাড়ির ভেতরে তার অসুস্থ মা, তার বোন এবং সে ছেলে এবং তাদের ড্রাইভার, এই চারজন মানুষ ছিল। তার বাবা মা বিন্দুমাত্র দ্বিতীয়বার চিন্তা করে না যে আসলে আমার মেয়েকে বিয়ে দিচ্ছি, তার জীবনটা আরেকজনের হাতে তুলে দিচ্ছি, সে আসলে কেমন বা কী রয়েছে তাদের ব্যাকগ্রাউন্ড একটু হলেও জানি। শুধুমাত্র ছেলেটা ফিটফাট রয়েছে, টাইস্যুট পরে রয়েছে, তাদের গাড়ি আছে এবং ছেলেটা দেশের বাইরে সেটেল, এই কথাটা তারা শুনেই রাজি হয়ে যায়। পরবর্তীতে কি হয় জানেন, সব কিছু ঠিকঠাক মতো চলছিল, সুন্দর জীবন। মেয়েটাও কিন্তু পরে এসে খুশি হয়, কারণ সে গিয়ে দেখেছিল আসলেই তারা অনেক বড় লোক, তারা খুশি। মেয়েকে ঠিক বিয়ের 3 মাস পরে সে যেই দেশে থাকতো সেই দেশে নিয়ে যায়। তারপরে ঘটে বিপত্তি। তারপরে কি জানা যায় জানেন, ছেলেটা ইতিপূর্বে তার 3টা আর ওয়াইফ ছিল, যাদেরকেও সে একই রকমভাবে বিয়ে করেছিল এবং এইগুলোর সাথে তার বোনও জড়িত ছিল। সে কি করতো জানেন, দেশের বাইরে তাদেরকে নিয়ে বিভিন্ন বারগুলোতে বিক্রি করে দিত এবং তাদের কাছ থেকে পাসপোর্ট সব কিছু, তাদের ডকুমেন্টসগুলো নিয়ে নেওয়া হতো। যেই কারণে কি হতো জানেন, সেই মেয়েগুলো চাইলেও কোথাও যেতে পারতো না। আর হয়তো বা কমিউনিকেশনের গ্যাপও থাকতো, কার সাথে শেয়ার করবে, হেল্প চাবে কার কাছে। তারা এমনভাবে ট্র্যাপে ফেলে মেয়েগুলোকে নিয়ে যেত এবং দেশের বাইরে যাওয়ার পরে আসলে কে হেল্প করবে বলেন, আর কে দৌড়াদৌড়ি করবে? মেয়েরা কিন্তু অনেক অসহায় হয়ে পড়ে ওই মুহূর্তে। তবে কি জানেন, এই আপুটার সাথে যে বীভৎস ঘটনাটা ঘটেছে, আপুটার তথ্য পরবর্তীতে তার বাবা মা জানতে পেরেছে এবং যেভাবেই হোক তারা আপুটাকে নিয়ে এসেছে। কিন্তু সেই আপুটা না ভীষণভাবে মানসিকভাবে বিধ্বস্ত হয়ে গেছে। সে থেরাপি নিচ্ছে, তাকে সাইকিয়াট্রিস্টের কাছে যেতে হচ্ছে, সে কোনোভাবে এটা নর্মাল করে নিতে পারছে না। তার সাথে আসলেও সেখানে গিয়ে কী কী ঘটেছে সে সেটা বলতেও পারছে না, এতটাই মানসিকভাবে সে ভেঙে পড়েছে, রীতিমতো সে পাগলের মতো হয়ে গিয়েছে। কথাগুলো বলার আসলে কারণটা কি জানেন? হয়তো বা আপনাদের কারোর সাথে এরকম ঘটেনি জন্য মনে করতে পারেন বিষয়টা এরকম না, কিন্তু আসলে রিয়েলি এই ঘটনাটা ঘটেছে এবং এইটা কিন্তু আমাদের সকলের জন্য একটা অ্যাওয়ারনেস সৃষ্টি করে। আমাদের আসলে অ্যাওয়ার হওয়া উচিত। একটা মানুষ হুট করে এসে বললো সে বড়লোক বা ভালো অবস্থানে রয়েছে, সেটা শুনে কখনোই বিয়ে দেওয়া উচিত না। দেখেন, বিয়ে তো অবশ্যই আল্লাহর হাতে লেখা। অনেক সময় পরিচিত ভালো ছেলেদের কাছেও বিয়ে দিয়ে কিন্তু মেয়েদের সাথে অনেক কিছু ঘটে বা সেই ছেলের সাথেও অনেক কিছু ঘটে, কিন্তু একদমই না জেনে না শুনে এরকম জায়গায় না একটা মেয়েকে তুলে দেওয়া কোনোভাবেই ঠিক না। জানি না ওই আপুটা জীবনে কোনো দিনও স্বাভাবিক হতে পারবে কিনা, কারণ সে মেন্টালি ভীষণ পরিমাণে ট্রমাটাইজ হয়ে আছে। তার সাথে কি ঘটেছে সে সেটা বুঝতেও পারছে না। তাকে হয়তো কোনো না কোনোভাবে তার বাবা মা, তার অনেক রিলেটিভস ছিল ওই কান্ট্রিতে, যেই কারণে তারা খুঁজে কিন্তু বের করেছে। তারা চাইলেও কিন্তু ছেলের ব্যাকগ্রাউন্ডটা ওই রিলেটিভসের কাছ থেকে জানতে পারতো, চাইলে চেষ্টা করলে হয়তো বা জানতে পারতো আসলে তার কি কি আছে বা সে আসলে কোন পজিশনে বা ভালো কিনা, কিন্তু তারা জানার চেষ্টাই করেনি। মনে করেছে হয়তো বা আত্মীয় স্বজন বিয়েটা ভাঙিয়ে দিতে পারে, বড়লোক পরিবার থেকে বিয়ে এসেছে, ছেলে দেশের বাইরে সেটেল, চোখ বন্ধ করে মেয়েকে তুলে দিয়েছে। আজকে সে মেয়ের জীবনটা পুরোপুরিভাবে নষ্ট এবং সে মেয়েটা আদৌ স্বাভাবিক জীবনে ফিরবে কিনা এটা বাবা মা কেউ জানে না। এখন শুধুমাত্র তারা আফসোস করে যে কী করেছে, কিন্তু আসলে যার সাথে এটা ঘটেছে সে তো জীবনে কোনোদিন স্বাভাবিক হতে পারবে না, তাই না? তাই সবার জন্য একটা কথাই বলতে চাই, কার ভাগ্যে আল্লাহ কি লিখে রেখেছেন আমরা কেউ জানি না। তবে যতটুকু পারি সচেতনভাবে চলার চেষ্টা করি এবং এইরকম মুখোশধারী বড় লোকের মুখোশ পরে যারা বসে থাকে ভদ্রবেশে, তাদের কাছ থেকে দূরে থাকুন। আর হ্যাঁ, ছোটো মুখে বড় কথা বলা হয়ে যাবে, বিয়েটা কোনো ছেলে খেলা না। তাই বিয়ে করার আগে একটুখানি সচেতন হন এবং তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়ার কোনোই প্রয়োজন নাই। আপনার ভাগ্যে যেটা আছে সেটা অবশ্যই হবে। হুট করে তাড়াহুড়ার সিদ্ধান্ত কখনোই কিন্তু ভালো হয় না।